গাইস প্রতিনিয়ত কিন্তু গেরিনা লাভ হচ্ছে আর আমার কিন্তু একদমই বাদ যাচ্ছে। কি কারণে হচ্ছে, কিভাবে হচ্ছে আমি তোমাদেরকে ক্লিয়ার করে বলি, এবং এই ভিডিওটা যদি তোমরা একটু সম্পূর্ণ দেখো, আমার কথাগুলো যদি একটু মনোযোগ সহকারে শোনো, তাহলে হয়তো আজকের ভিডিওটা টপিকটা বুঝতে পারবে এবং কি কারণে এই কথাটা আমি বললাম শুরুতেই সেটা তোমরা বুঝতে পারবে। সো গাইস আমি তোমাদেরকে একটু ক্লিয়ার করে বলতেছি, কথাগুলো একটু মনোযোগ সহকারে শোনো। আর তার আগে বলতে চাই গাইস, তোমাদের ভালোবাসা, তোমাদের সাপোর্ট যে এত পরিমাণ পাবো সেটা আমি কখনো কল্পনা করি নাই। ভাই গত ভিডিওতে আমি তোমাদেরকে বলছিলাম জাস্ট কে কে আমাকে ভালোবাসো, ভালোবাসা একটু দেখানোর জন্য, আর তোমরা এত মানুষ আমাকে সাপোর্ট করবে, এত মানুষ আমাকে ভালোবাসা দেখাবে, এত লাইক কমেন্ট শেয়ার আসবে ওই ভিডিওতে এবং এত পরিমাণ ভিউ আসবে যেটা আমার কল্পনার বাইরে ছিল। সো ভাই আমি তোমাদের কাছে কি বলবো গাইস, ধন্যবাদ দিয়ে তোমাদেরকে ছোট করতে চাই না, কারণ তোমাদের জন্যই কিন্তু এই পর্যন্ত আসা। তোমরা আমাকে এত পরিমাণ ভালোবাসো, এত পরিমাণ সাপোর্ট করো, যেটা ওই ভিডিওটা না আপলোড করলে আমি বুঝতাম না। এর আগে একটা ভিডিও আপলোড করেছিলাম, তখন তোমরা বলছিলাম যে কে কে আমাদেরকে ভালোবাসো সেটা একটু দেখাও গাইস। এত পরিমাণ ভালোবাসা পাবো তোমাদের কাছ থেকে আমার এটা কল্পনার বাইরে ছিল। আচ্ছা গাইস যাই হোক, আমরা কিন্তু মূল ভিডিওর টপিকে চলে যাই। আজকে কিন্তু তোমাদেরকে বললাম দেখি একটু ভালোবাসা দেখাও ওই ভিডিওতে, তাহলে আমি বুঝতে পারবো যে কত মানুষ আমাকে ভালোবাসে। সো গাইস যেটা হয়েছে যে গত ভিডিওতে আমি কিন্তু নাদিম ভাইকে একটা ইমোট বের করে দিয়েছিলাম। সো নাদিম ভাই কিন্তু আমার ভালো একটা ফ্রেন্ড, তাসিবও কিন্তু আমার ভালো একটা ফ্রেন্ড। সো গাইস যেটা হয়েছে, নাদিম ভাইকে এই ইমোটটা বের করে দেওয়ার কারণে তাসিবও কিন্তু গাইস রাগ করে বসে আছে, এই ভাই আপনি ওরে বের করে দিয়েছেন আমাকে দেন নাই, মানে কি এক তুরুম ঝগড়া শুরু করছে এই লবি বিদা হিসাব। বাট ওদের ভয়েসটা আমি তোমাদেরকে শোনাইতে পারলি না, কারণ আমি দেখি যে ভয়েসটা রেকর্ড হয় না, নাহলে ভয়েসটা তোমাদেরকে শোনাইতে পারতাম। কিন্তু গাইস দুঃখজনক বিষয়, ভয়েস তো আর রেকর্ড হলো না। তো আমরা কিন্তু কিচ্ছু করার নাই, তাসিবের আইডিতে চলে আসলাম। আর তাসিবের আইডিতে আসার পরে আমরা বলতেছি যে গাইস আমরা কি করবো, diamond top up করলে আমাদের যেই টাকা খরচ হবে এবং যদি আমরা উইকলি মারি তাহলে কিন্তু আমাদের সেম টাকা এটা খরচ হবে। সো এখানে তাসিব যেটা করছে সেটা আমি তোমাদেরকে আরও একটু ক্লিয়ার করে বলি। তাসিবের আইডিতে কিন্তু আগেই কিছু ডায়মন্ড ছিল এবং তাছাড়া দেখা যায় যে তার আগেই কিছু সে স্পিন করছিল ওই ইমোটটা নেওয়ার জন্য। এটা কিন্তু তাসিবের আইডি ইউআইডি তোমাদেরকে দেখাই দিলাম। সো তুমি যদি চাও তাহলে সার্চ করে জিজ্ঞাসা করো ভাই তোমার এই ইমোটটা কে গিফট করছে, এটা কিন্তু জিজ্ঞাসা করতে পারো, ঠিক আছে। সো ওর এখানে দুইটা স্পিন করা বাকি ছিল, তো এই দুইটা স্পিনের জন্যই কিন্তু তাসিব আমার সাথে ঝগড়া লাগাই দিছে, ভাই ওরে বের করে দিচ্ছেন, পুরো ফুল স্পিন করছেন, আমার দুইটা স্পিন আমাকে করতেই হবে, ঠিক আছে। এইটা হলো মূল কাহিনী গাইস। সো আমরা কিচ্ছু করার নাই। সো বন্ধু বান্ধবের ব্যাপারটা যেহেতু আমি প্রতিনিয়ত সবাইকেই গিভ গিভওয়ে করি, তো বন্ধুকে গিভওয়ে করবো না সেটা কিভাবে হয়। সো যেই কারণে দেখা যায় গাইস ওর আইডিতে দুইটা আমরা উইকলি টপ আপ করি এবং এখান থেকে এই ইমোটটা ওকে পারচেস করে দিই, ইমোটটা বের করে, যেহেতু নাদিমকে আমরা বের করে দিচ্ছি, তো that's why দেখা যায় আমরা ওকেও বের করে দিচ্ছি। সো ফাইনালি কিন্তু গেরিনাকে নিমে দিলাম, এই কারণে বললাম যে গাইস গেরিনার লাভ হচ্ছে আর আমার বাজার থেকে পকেটটা খালি হচ্ছে, বুঝতে পারছো? সো এটাই ছিল মূল কাহিনী। তোমাদের ভালোবাসা একটু এই ভিডিওতে দেখতে চাই, দেখি কে কত পরিমাণ ভালোবাসো। নেক্সট গিভওয়ে কিন্তু তোমাদেরকে নিয়ে আসতেছে গাইস।